আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কেক দেখে ভাববেন না আমার বাসার কারোর জন্মদিন। আসলে কারোর জন্মদিন না, আমার ছেলের জন্য আমি কেক নিয়ে আসছি। আমি আমার ছেলেকে অনেক বকা দিয়েছিলাম, অনেক রাগারাগি করেছি পড়াশোনার বিষয় নিয়ে।
ইয়াশা, দেখো তো এটা কি আনছি তোমার জন্য।
ওয়াও, অসাধারণ। এটা কি গো?
ইয়ে!
এটা কার জন্য এনেছি,
আমার জন্য,
তাই আমি হেল্প
কেন এনেছি বলো তো?
আমার জন্মদিন।
করবো?
হয়নি।
তাহলে আমার খুশি দিন,
কেন এনেছি?
আমার খুশি দিন। Oh my God!
এখানে কি লেখা আছে দেখো তো?
এখানে এখানে লেখা আছে যে এস, ওইখানে S O R R Y.
Wow,
হ্যাঁ, এটা কি হলো তাহলে বলো তো?
okay, wow wow wow,
Sorry,
হ্যাঁ, সরি লিখছি কেন বলো তো?
sorry লিখছে কেন? আমি তো পারবো না, আমি তো জানি না কেন লিখছে।
জানো না, ওই দিন তোমাকে বকা দিয়েছিলাম না, তার জন্য আমার খুব কষ্ট হচ্ছিল, সেজন্য সরি লিখে কেক নিয়ে আসছি। তুমি কেক পছন্দ করো?
দারুণ তো।
সরি নিচ্ছ?
এখানে দুইটা গোলাপ আছে, এটা ইলিন, একটা রিয়াশা, তাই তো?
ইয়ে
হুম,
আচ্ছা, আমি জানতে চাই আরেকটা গোলাপ কেন আনলা না?
আমার দুইটা ছিল, দুইটা গোলাপ নিয়ে আসছি।
বাবা,
হ্যাঁ, খাবে?
সুন্দর, ভালো লেগেছে।
এসে তোমার কাছে নাও কেকটা।
হ্যাঁ নিচ্ছি।
ওই দাও, বসো, আমি কেটে দিচ্ছি।
যাও পাপা যাও।
মামা আমার জন্য কেক এনেছে, এখন কাটি শুরু করি। আপনারা
কাটো। এটা কি লেখা? সরি লেখা কেক, ঠিক আছে আব্বু?
বলো শোনা।
সরি বাবা।
আচ্ছা,
ওকে, বাবাকে খাইয়ে দাও। ছুরিটা রাখো,
এই তো।
তুমি খাও বাবা।
আমি সরিটা খাই না, আমি সরিটা খাই।
ও সরিটাই খাবে।
মজা সরি।
Thank you.
হুম,
খাও। আমার ছেলে কেক খুব পছন্দ।
আপনারা সবাই আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি subscribe করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।